মহিলা উদ্যমিতার চেক বন্টন, একাধিক প্রকল্পের কাজের সূচনা, দলীয় কার্যালয় উদ্বোধন সহ মোট সাতটি কর্মসূচি নিয়ে শুক্রবার বরাক সফরে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী আগামীকাল সকালে প্রথমে যাবেন শ্রীভূমির রামকৃষ্ণনগরে। সেখানে মহিলা উদ্যমিতার চেক বন্টন করবেন তিনি। বিকেলে শিলচর মেডিকেল কলেজে 200 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের কাজের সূচনা করবেন। লক্ষ্মীপুরে দলীয় কার্যালয়ের উদ্বোধন করবেন। আজ এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর সফরসূচি নিয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী কৌশিক রায়।
যে আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সকালবেলা বিমান যোগে উনি শিলচর পৌঁছবেন। আর শিলচরে আসার পর এখান থেকে উনি সোজা চলে যাবেন রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগরে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার, যেটা আসামের 30 লক্ষের অধিক মহিলাকে 10,000 টাকা করে দেওয়ার যে সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা 1 এপ্রিল 2025 সালে বিহালি সমষ্টি থেকে আরম্ভ হয়েছিল। গত মাসে উনি এসেছিলেন পাথারকান্দি সমষ্টিতে এবং আগামীকালকে উনি আমাদের রামকৃষ্ণনগর যে বিধানসভা সমষ্টি, সেখানে গিয়ে 18,743 জন মহিলার হাতে সেই যে চেক, সেই চেক দেওয়ার শুভারম্ভ করবেন এবং সেই মহিলাদেরকে কালকে চেক বিতরণ করা হবে। তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী মহাশয় আবার শিলচরে আসবেন এবং শিলচরে এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে শিলচর বিধানসভার 13,193 জন মহিলার হাতে সেই চেক দেওয়ার যে কার্যসূচি, সেই কার্যসূচি উনি শুভারম্ভ করবেন। এর পরবর্তীতে বিকালবেলা 4:30টার সময় শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে 198 কোটি টাকা ব্যয়ে 208 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি যে হাসপাতাল, সেই হাসপাতালের উনি শিলান্যাসের যে কার্যক্রম, সেই শিলান্যাসের কার্যক্রমে উনি উপস্থিত থাকবেন। আপনারা জানেন যে শিলচরের মানুষের, বরাক উপত্যকার মানুষের চিকিৎসার ক্ষেত্রে এটা বহুত দিনের একটা আমাদের ছিল যে আমরা এখানে যাতে ক্রিটিক্যাল কেয়ার থেকে শুরু করে স্পেশালিটি প্রত্যেক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো যাতে আমরা এখানে পাই, এই জন্য ছয়টা ডিপার্টমেন্ট এখানে থাকবে, যে ডিপার্টমেন্টে neurology, neurosurgery, urology, nephrology, cardiology এবং কার্ডিয়াক সার্জারি, এই ছয়টা ডিপার্টমেন্ট সেখানে থাকবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে 30টা 30টা করে বেডের ব্যবস্থা, সঙ্গে পেইং কেবিনের ব্যবস্থা, এইসব মিলিয়ে 208টা বিছানা যুক্ত এই হাসপাতাল নির্মাণ হবে।